এক হাতে জুতো, অন্য হাতে মিড ডে মিলের সবজির ব্যাগ। কাদামাটির রাস্তায় একটু ব্যালেন্স হারালেই আর রক্ষে নেই। প্রায় দু কিলোমিটার এই পথ হেঁটেই প্রতিনিয়ত স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য এভাবেই স্কুলে আসেন পাঁচজন শিক্ষক। শুধু শিক্ষকেরাই নয়, গ্রামের বাইরে যেতে হলেও জুতো হাতেই যেতে হয় এই সমস্ত গ্রামবাসীদের। কাদায় পড়ে যাওয়ার ভয়ে ছাত্রছাত্রীরা তো খালি পায়েই যাতায়াত করে থাকে। এই সমস্যা কিন্তু আজকের নয়, দীর্ঘ দশ বছর ধরে এভাবেই চলে আসছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। তেরো বছর হয়ে গেল তৃণমূল সরকার এই রাজ্যে ক্ষমতায় এসেছে, আর দশ বছর হলো কাদামাটির এই রাস্তায় নরক যন্ত্রণা ভোগ করছেন হাজার হাজার বাসিন্দা। ওই জায়গায় পিচ বা ঢালাইয়ের কোনো রাস্তা না থাকার কারণে বছরের প্রায় চার মাস ধরে কাদামাটির কষ্ট সহ্য করতে হয় ছাত্রছাত্রী, শিক্ষক সহ গ্রামের প্রতিটা মানুষকে। বর্ষার সময় এই গ্রামে কোনো অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না। কারোর শরীর অসুস্থ হয়ে দোলা থেকে না হলে কাঁধে করে তোলা নিয়ে যেতে হয়। গ্রামে আসে যাওয়ার জন্য ঘুরপথের কোনো রাস্তাও নেই। শিক্ষকরা বলছেন, রাস্তার এমন বেহাল দশা যে এখানে এসে পঞ্চায়েত প্রধান চাল দিয়ে যান না। আমাদেরকে ওই কাদামাটি ঘেঁটে পঞ্চায়েতে গিয়ে হাতে করে কাঁধে করে চাল নিয়ে আসতে হয়। এত কষ্ট হয় যে মাঝে মাঝে স্কুল আসার এনার্জি আমরা হারিয়ে ফেলি, তবু বাচ্চাদের জন্য আসতে হয়। আমাদের বাইক অনেক দূরে রেখে আসতে হয়, সেখানে চুরিরও ভয় রয়েছে। এই কাদামাটির রাস্তা পেরিয়ে আসার জন্য আবার বাড়ি থেকে অনেক আগেই বেরিয়ে আসতে হয়। সব মিলিয়ে চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন শিক্ষকরা।
কিছু করার নেই, জুতো তো চলবেই না, বাধ্য আমাদের জুতো হাতে আর মিড ডে মিলের ব্যাগ হাতে নিয়েই আমাদের প্রত্যেক বৎসর এইভাবে চার মাস, মানে সারা বৎসরের চার মাস আমাদের আছেই। আর গাড়িগুলোকে অসুরক্ষিতভাবেই ওখানে রেখে যেতে হয়, সারা <laughs> বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে গাড়ি, এইভাবেই আমাদের চলছে। আমাদের মিড ডে মিল চালানোটা খুব কষ্টকর হয়। এই দশ বারো কেজির ব্যাগ একটা, আমাদের স্কুলে একশো আঠেরো জন ছাত্রছাত্রী আছে, তাদের আলু পেঁয়াজ সব রকম সবজি দশ বারো কেজি হয়, তার বেশি হয় কম হয় না। তো ওই ভারী ব্যাগটা নিয়ে আমাদের এতটা রাস্তা দেড় কিলোমিটারের উপরে কাঁধে করে, মাঝে মাঝে মাথায় করে, হ্যাঁ, নিয়ে যেয়ে আমাদের মিড ডে মিলটা চালাতে হয়।
আচ্ছা, ধরুন কখনো কোনো বাচ্চা স্কুলে অসুস্থ হলো, এরকম বর্ষাকাল, তখন কি করতে হয়?
তখন তো খুবই সমস্যায় পড়ে যাই আমরা। আমাদের মেডিকেলের ফার্স্ট এড বক্স রয়েছে, আমরা প্রাথমিক ট্রিটমেন্টটা করি। যদি বিশেষ কিছু হয় তাহলে আমাদের বাধ্য, মানে কী করবো, যেমন কাঁধে করে নিয়ে হলেও এই রাস্তাটা পার করে তারপর মোটর সাইকেলে তুলে নিয়ে আমরা হাসপাতালে যাই।
বর্ষাকালে প্রশাসনের লোক যায়?
প্রশাসন কেউ বর্ষাকালে আসতে চায় না এইসব অবস্থায়। ওই যে বললাম, কী বলবো, আমাদের মিড ডে মিলের চালটুকুনও প্রধান দিতে চায় না, মানে ওখানে দিয়ে দেবে অঞ্চল দিকে, আমার দিকে নিজের দিকে ব্যয় করে নিয়ে আসতে হয়।
আপনারও তো স্কুলে বর্ষাকালে ছুটি নেই,
ছুটি কি নেওয়া সম্ভব হয়? সেটা হলে তো মানে সত্যি কথা বলতে আমাদের সব এনার্জি হারিয়ে যায়। এই কষ্ট করে স্কুল গিয়ে পড়ানোর এনার্জিটা হারিয়ে যায়, বাধ্য তবু করতে হয় সব কিছুই।
অনেকটাই তো টাইম।
হ্যাঁ, আমরা একটু অ্যাডভান্স বেরিয়ে আসি। হুম।
ছাত্র কি পরিমাণে কম হয় এই রাস্তার?
ছাত্র কিন্তু আমাদের স্কুলে ভালো আছে, আসলে মিড ডে মিলটা ভালো হয়, যার জন্য ছাত্রছাত্রীরা আসে। পড়াশোনার মানটাও মোটামুটি এলাকা হিসাবে তো পড়াশোনা হয় মোটামুটি, খারাপ নয়, ঠিক আছে।
এক মহিলা বলেন, কাদামাটির জন্য আমার ছেলে স্কুলে যেতে পারে না। টানা চার পাঁচ দিন গিয়েছিল, জলকাদা ঘেঁটে ছেলের জ্বর হয়ে গেছে। এমন বেহাল রাস্তার কারণেই আমরা সবাই সমস্যায় রয়েছি।
আমার এগারো বছর বয়স, ছেলেটা কাদার জন্য স্কুল যেতে পারছে না।
হুম।
এবারে চার পাঁচ দিন গেলাম, বাড়িতে ছেলেটা জ্বর হয়ে গেছে, মানে কাদা ঘেঁটে ঘেঁটে যেয়ে যেয়ে কাদা, সর্দি জ্বর, ঠান্ডা লাগছে, আর ভালোই জ্বর হয়েছে বাচ্চাটা।
কেন, কতটা কাদা? কেন? মানে কাদা ঘাটতেই হবে?
হ্যাঁ, কাদা না ঘাঁটলে স্কুলটা যেতেই পারছে না।
কতটা কাদা রাস্তা এরকম?
প্রচুর কাদা, অনেক দূর, এক হাঁটু পর্যন্ত উঠে যায় বাচ্চাদের কাদা।
কত দূর, কতটা পর্যন্ত?
স্কুলের জামা প্যান্ট জামা নিয়ে এসে প্রতিদিনই সাবান দিয়ে সার্ফ দিয়ে ধুতে হয়।
দীর্ঘ দশ বছর ধরেই রাস্তার সমস্যা রয়েছে, কোনোভাবেই সুরাহা হচ্ছে না। গ্রাম পঞ্চায়েতের প্রধান অবশ্য বলছেন, টেন্ডার ধরা আছে, সিস্টেম অনুযায়ী কাজ হবে।
আমাদের সাতাশটা সংসদ, তার মধ্যে পাঁচটা কাজ এলো ধারায় রাস্তা টেন্ডার ধরে কাজ হয় প্ল্যান অনুযায়ী, প্ল্যান অনুযায়ী কাজ হয়। তারপর হচ্ছে টেন্ডার ধরা আছে, কাজ হবে রাস্তা, ঠিক আছে। হ্যাঁ, এনএসকে একটু দেখেছি, ঠিক মতো বলতে পারবো।
ওই পরিস্থিতিটা খুবই খারাপ।
হ্যাঁ দেখেছি, ফেসবুকেও দিয়ে দিয়েছে, দেখেছি দেখেছি রাস্তা ধরা আছে, টেন্ডার করানো দুটো রাস্তা ধরা আছে টেন্ডার। এবারে প্ল্যান অনুযায়ী তো কাজ করতে হয়, সিস্টেমে হাঁটতে হবে। যে আজকে বললে আজকেই রাস্তা, আমাদের এক বছর হলো আমরা এসেছি এই চেয়ারে, কিন্তু আমাদের আমলে এখনও কাজ আরম্ভই হয়নি। এটা আগের প্রধান কাজ ঠিক করে দিল, সেই কাজগুলো এখনও চলছে।
হুম হুম।
এবার এবার টেন্ডার হচ্ছে, এবার পরে এই ক্ষেত্রে এবার আমাদের কাজ আরম্ভ হবে, তাতে ওই কাজ ওই রাস্তা ধরা আছে, ঠিক আছে।
পঞ্চায়েত প্রধান বলছেন, রাস্তার টেন্ডার ধরা আছে, নিয়ম মাফিক কাজ হবে এবং তিনি এই পঞ্চায়েতে নতুন বসেছেন, আগের নিয়মে কাজ হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, বিগত দশ বছর হয়ে গেলেও কেন এই গ্রামে রাস্তা তৈরি করা হয়নি? প্রতিদিন যেখানে স্কুলের ছোট ছোট পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা, গ্রামবাসী সকলে খালি পায়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন, বারবার বিভিন্ন দপ্তরে অবগত করার পরেও কেন ঘুমিয়ে রয়েছেন আধিকারিকরা? রাস্তার যা পরিস্থিতি, তাতে করে তো প্রয়োজনীয় সময় অ্যাম্বুলেন্স না পেলে কোনো মুমূর্ষু রোগীর প্রাণহানিরও ঘটনা ঘটে যেতে পারে। তাহলে তারপরও কাজ না করা জনপ্রতিনিধিরা কি করে এতটা নির্লজ্জ হতে পারেন? ভোটের সময় কাদামাটি ঘেঁটেই ভোট চাইতে যাবে, আর ভোট ফুরিয়ে গেলে এসি ঘরে গিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোবে? আর রাস্তার যদি এই অবস্থায় কোনো সমাধান না করা হয়, তাহলে কেনই বা তারা আর ভোট দিতে যাবেন?
তাই সব দিক মাথায় রেখেই পঞ্চায়েত হোক বা প্রশাসন অথবা অন্য যে কোনো দপ্তরের উদ্যোগে যত দ্রুত সম্ভব রাস্তাটি নির্মাণ করা হোক।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.